আমরা সবাই লেখক, আপনি কি জানেন? আপনি জানেন আপনি একটা বই লিখতেছেন? হ্যাঁ হ্যাঁ আপনি আপনি আমার কথা বলতেছি না, আপনি একটা বই লিখতেছেন এবং এটা শুধু একটা বই না, এটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বই। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বই রবীন্দ্রনাথ ঠাকুর লেখে নাই, কাজী নজরুল islam লেখে নাই, হুমায়ুন আহমেদ লেখে নাই। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বইটা আপনি লিখতেছেন। এখন আপনি বলেন, কখন লিখলাম ভাই, আমার তো বই লিখতে ভাল লাগে না, বই পড়তেও হয়তো ভাল লাগে না। আপনি একটা বই লিখতেছেন এবং আপনি এমন একটা বই লিখতেছেন যে বইটা আপনার জীবনের সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে। সেই বইটার কথা কোরআনে বারবার আসছে। সূরা বনি ইসরাইলে আল্লাহ বলতেছেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই যে তোমার বই কিয়ামতের দিন, এটা কি বই? তুমি যা কিছু জীবনে করছো, যা কাজ করছো, যা কিছু করছো, সব কিছুর বই এই যে তোমার বই, তোমার বই তুমি দেখো, ইকরা কিতাবাক, এটা তোমার বই, এটা আল্লাহর বই না, এটা তোমার বই। আল্লাহ শুধু তার ফেরেশতা দিয়ে এখানে জমা করে রাখছে যা কিছু হয়েছে। এবং আল্লাহ কি বলছেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, এবং তোমার সাক্ষী দেওয়ার জন্য বা তোমার অ্যাকাউন্টেবিলিটির জন্য এইটাই তো যথেষ্ট, এই বইটাই তো যথেষ্ট। এবং এটা কত গুরুত্বপূর্ণ যে আমাদের ধর্ম আমাদেরকে কীভাবে অ্যাকাউন্টেবিলিটি শিখাইছে। আমাদের অ্যাকাউন্টেবিলিটির মূল জায়গাটা তো আমাদের সমাজ, রাষ্ট্র, পুলিশ অথবা আর্মি অথবা ট্রাফিক পুলিশ বা আমাদের স্কুল টিচার বা আমাদের বাবা মা না। আমাদের সবচেয়ে বড় অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা হচ্ছে গিয়ে আল্লাহ, যিনি আমাদের প্রত্যেকটা কাজকে মনিটর করতেছেন এবং উনি প্রত্যেকটা কাজকে একটা বইয়ে লিপিবদ্ধ করা হচ্ছে, যে বইটা আমাদের সামনে নিয়ে আসা হবে, ইকরা কিতাবাক। এবং সূরা কাহাফে এই বইটার কথা আবারও বলা হয়েছে। এই সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, যখন অপরাধীরা এই বইটা দেখবে তখন তারা বলবে, ইয়া ওয়াইলাতানা মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রব্বুকা আহাদা। ভয়ঙ্কর আয়াত। ওরা বলবে যে ইয়া ওয়াইলাতানা, মানে বইটা দেখা মাত্রই তারা বলবে মানে হায় হায় আমি তো শেষ, আমার উপরে দুর্ভোগ, আমি তো মনে হয় ধ্বংস হয়ে যাব। ইয়া ওয়াইলাতানা, আমি তো শেষ, আমার পরিণতি মানে এখানেই শেষ, আমার অবস্থা শেষ, আমার আমার খবর হয়ে গেছে। ইয়া ওয়াইলাতানা মালি হাদ, এটা কেমন বই, মালি হাদাল কিতাব, এটা কেমন বই, ইয়া মানে সগীরতা ওয়ালা কাবীরতান, কোনো ছোট কিছু নাই, কোনো বড় কিছু নাই, আমার জীবনে কোনো ছোট ঘটনা নাই, আবার কোনো বড় ঘটনা নাই, সব কিছু এই বইতে আছে, সব কিছু এই বইতে আছে। ছোটোবেলায় আব্বুর মানিব্যাগ থেকে পাঁচ টাকা চুরি করছিলাম, একটু মানে মানে কান্না কার সাথে জানি প্রেম করছিলাম, কার দিকে একটু খারাপ কিছু দেখছিলাম, চোখ সরাই নাই, আবার মানে ঘুষ খাইছিলাম, আবার মিথ্যা কথা বলছিলাম, আবার গীবত করছিলাম, কোনো কিছু বাদ নাই, এক্সেপ্ট that প্রত্যেকটা জিনিস এই বইতে আছে এবং একদম ঠিক মতো আছে। এবং আল্লাহ লাস্টে বলতেছেন এই আয়াতের যে এবং কারো উপরে অবিচার করা হবে না, কারো উপরে অবিচার করা হবে না। মিনিং অবিচার এখানে এই জন্য ইম্পর্টেন্ট যে এমন কিছু দেওয়া হবে না যেটা আপনি করেন নাই, আবার কোনো কিছু ভুলে যাওয়া হবে না। তবে হ্যাঁ, যদি আমরা তওবা করি, যদি আমরা সিনসিয়ারলি তওবা করি, দেন আল্লাহ আমাদের ঢেকে রাখবেন, আল্লাহ এটাকে আমাদের দিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। কিন্তু যেটার জন্য আমি তওবা করি নাই, যেটার জন্য আমি গিলটি না, যেটাকে আমি মনে করতেছি তো করছি করছি, কে আর দেখবে, হইল তো, কত কিছুই তো হয়, এগুলো তো এখন সবাই করে না। আপনি একটা বই লিখতেছেন এবং এই বইটা আপনার বই, এবং আপনি খুব যত্ন করে বইটা লিখতেছেন। প্রত্যেকটা জিনিস, আপনি আপনার স্বামীর সাথে কেমন ব্যবহার করতেছেন, আপনার স্ত্রীর সাথে কেমন ব্যবহার করতেছেন, আপনার সন্তানের সাথে কেমন ব্যবহার করতেছেন, অবশ্যই আপনি আপনার বাবা মার সাথে কেমন ব্যবহার করতেছেন, সবচেয়ে বড় কথা আপনি আল্লাহর সাথে আপনার ব্যবহার কেমন, আল্লাহর সামনে আপনি কি করতেছেন, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, জাকাত, আপনার হালাল রুজি, সব কিছু আপনার অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর কাছে। এবং এই প্রত্যেকটা জিনিস লিপিবদ্ধ করা হচ্ছে। ওইটা আপনার জীবনের খুবই সবচেয়ে গুরুত্বপূর্ণ বই আপনার, এবং এটা একটা পার্সোনালাইজড বই যেটা আপনি লিখতেছেন। আপনাকে খালি কষ্ট করে লিখতে হচ্ছে না, সব কিছু আপনার জন্য ফেরেশতারা লিখে রাখতেছে, আপনি জাস্ট করতেছেন, ওইটা জাস্ট রেকর্ড হচ্ছে। এখানে একটা জিনিস অসাধারণ আমার কাছে লাগে, সেটা হচ্ছে যে islam আমাদেরকে যেভাবে অ্যাকাউন্টেবিলিটি শিখাইছে, islam আমাদেরকে যেভাবে অ্যাকাউন্টেবিলিটি শিখাইছে যে অ্যাকাউন্টেবিলিটি তোমার আল্লাহর কাছে। দেখেন, হিউম্যানিস্ট ফিলসফির একটা কনসেপ্ট হচ্ছে গিয়ে আপনার মোরাল কম্পাস, মিনিং প্রত্যেকটা মানুষের একটা বিবেক আছে, মোরাল কম্পাস আছে, সে ভালো খারাপ বুঝবে এবং সে ততক্ষণ পর্যন্তই রাষ্ট্র এবং সমাজ তাকে সাহায্য করবে বা তাকে অ্যাকোমোডেট করতে করবে বা করা উচিত যতক্ষণ পর্যন্ত সে অন্য কাউকে ক্ষতি করতেছে না। অর্থাৎ মানুষের সর্বোচ্চ ব্যক্তি স্বাধীনতা থাকবে, সে যা ইচ্ছা তা করতে পারে অ্যাজ লং এজ সে অন্য কারো ক্ষতি করতেছে না। এই বিষয়টা আসলে খুব হেল্পফুল না, কারণ এখানে কমপ্লিটলি অ্যাকাউন্টেবিলিটি অনুপস্থিত। ধরেন আপনি গোসল করতেছেন না, আপনি গোসল করতেছেন না, আপনি দাঁত ব্রাশ করতেছেন না। এখন আপনি বলেন আমি তো কারো ক্ষতি করতেছি না। না, আপনি করতেছেন। আপনি আপনার ক্ষতি করতেছেন, যেটা কারণে আপনার স্ত্রী বা আপনার সন্তান বা আপনার বাবা মা কষ্ট পাচ্ছে। আপনি একটা কালচার তৈরি করতেছেন। এভাবে আপনি আপনার বন্ধুদেরকে বলতেছেন, দোস্ত জানোস আমি গোসল করি না, আমি ভালো আছি। তাতে কী হইতেছে, আস্তে আস্তে একটা কালচার তৈরি হচ্ছে। আমরা আসলে সত্যিকার অর্থে মানুষ হিসেবে, সামাজিক জীব হিসেবে এমন কিছুই করতে পারি না যেটার আসলে বৃহত্তর কোনো প্রভাব নাই। আপনি আজকে দান করতেছেন, এটার একটা বৃহত্তর প্রভাব আছে, সেটা যতই ছোট হোক না কেন। আবার আপনি কারো টাকা চুরি করতেছেন, এটারও একটা বৃহত্তর প্রভাব আছে। এবং যেই জন্য প্রত্যেকটা লেভেলে অ্যাকাউন্টেবিলিটি এস্টাবলিশ করা খুব জরুরি। এবং এই জন্য islam এত শক্তিশালী এবং এত মিনিংফুল। আপনি যদি আজকে, আমি যদি আমেরিকার দিকে তাকাই, আমেরিকায় সবচেয়ে মানে যেটাকে বলা হচ্ছে কি প্রিভেন্টেবল ডেথ, হ্যাঁ, যে নাম্বার ওয়ান প্রিভেন্টেবল ডেথ কি? স্মোকিং। একটা সময় মানুষ মনে করছিল আরে আমি স্মোক করি তার কি আর হয়, একটু পরিবেশের ক্ষতি হয়, একটু হয়তো গর্ভবতী মা স্মোক করলে বাচ্চার ক্ষতি হয়, তেমন তো কিছু না। কিন্তু আসলে কি এটাতে অনেক ক্ষতি হয়, অল্প ক্ষতি হয় না। আপনি যখনই অ্যাকাউন্টে, আপনি যদি দেখেন যে এই যে আপনার ড্রিঙ্কিংকে যদি আপনি ওয়াইড স্কেলে লিগালাইজ করেন, এবং যে দেশগুলোতে লিগালাইজ করা হয়েছে দেখেন ওই দেশে ড্রিঙ্কিং রিলেটেড খুন, ড্রিঙ্কিং রিলেটেড ড্রাইভিংয়ে accident, drinking related domestic violence, মানে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী অসম্ভব বেশি, যেটা ইনডাইরেক্টলি অথবা ডাইরেক্টলি ড্রিঙ্কিংয়ের সাথে বা ওভার ড্রিঙ্কিংয়ের সাথে রিলেটেড। কিন্তু এগুলা কিন্তু মানুষ তাদের মোরাল কম্পাস দিয়েই জাস্টিফাই করে না, আজকে আমার কাছে যেটা হারাম মনে হইতেছে বা খারাপ মনে হইতেছে, চল্লিশ বছর পরে আমার সেটা ভালোই লাগতেছে। উনিশশো আশি সালে যেটাকে বর্তমান ওয়েস্ট বা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যেটাকে যৌন বিকৃতি মনে করতো, চল্লিশ বছর পরে আজকে সেটাকে তারা মনে করে যৌন স্বাধীনতা। শুধু যৌন স্বাধীনতা, তারা মনে করে এটা খুবই ভালো কাজ, অত্যন্ত ভালো কাজ, যেটা সবাইকে তারা পারলে জোর করে মানে তাদের সাথে রাজি করাবে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো গিয়ে যে আমি যখন অ্যাকাউন্টেবিলিটি মানুষের মোরাল কম্পাসের উপরে ছেড়ে দেই, তখন আসলে আস্তে আস্তে কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকে না, মানুষ স্বেচ্ছাচারী হয়ে ওঠে, মানুষ যা মনে করে তাই। কারণ একটা যুদ্ধ, একটা যুদ্ধের মধ্যে তো দুই পক্ষই মনে করবে দুই পক্ষই ঠিক। রাশিয়া ইউক্রেনের যুদ্ধে দুই পক্ষই মনে করে দুই পক্ষ ঠিক, কিন্তু যখন অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর কাছে, তখন আমরা আসলে সুবিচার করতে বাধ্য হই। একদম ব্যক্তির জায়গা থেকে মানুষ চিন্তা করে আমাকে তো আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আমি ছোট বা বড় যা কিছু করি আমি তো আল্লাহর কাছে লুকাইতে পারবো না। সো এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যে বইটা লিখতেছি, আপনার বইটা কেমন হইতেছে? আপনার বইটা যদি আপনাকে এই মুহূর্তে দেওয়া হয় আপনার কেমন লাগবে? আপনার জীবনে সব কিছু লেখা একটা বই যদি আপনার কাছে আসে, আপনার বইটা কেমন লাগে? আপনি কি বইটা পড়বেন? কোরআনের অন্য জায়গায় বলা হচ্ছে যে যাদেরকে আল্লাহ ভালোবাসেন, যারা মুত্তাকি মুমিন, তাদের বইটা ডান হাতে দেওয়া হবে এবং এই বইটা পাওয়ার সাথে সাথে তারা সবাইকে বলবে দেখো দেখো, মানে ওই যে অনেকটা ক্লাসে যে ফার্স্ট হয় সে তার রিপোর্ট কার্ড সবাইকে দেখায় যে কি একটা চমৎকার একটা বিষয়।
আর যার বইটা, যে অপরাধী, তার বইটা যখন দেওয়া হবে তখন তার কি হবে? সে নিজেকে লুকায়ে ফেলবে, সে গুটায় যাবে, কারণ সে বুঝতে পারবে যে তার পরিণতি আরও খারাপ হচ্ছে, তার পরিণতি আরও খারাপ দিকে যাবে, সে বিপদের দিকে যাচ্ছে, সে আরও বিপদের দিকে পড়বে। আপনার বইটা যখন আপনাকে দেওয়া হবে আপনার কেমন লাগবে? আপনি কি বইটা নিয়ে সবাইকে দেখাবেন? আমরা তো অনেক চিন্তা করি, আমার মেট্রিকের রেজাল্ট, ইন্টারমিডিয়েটের রেজাল্ট, আমার পিএইচডি, আমার মাস্টার্স, আমার what ever what ever, আমার এমডি, আমার এফসিপিএস, আমি তো পৃথিবীর ক্রেডেনশিয়াল নিয়ে অনেক চিন্তিত। কিন্তু আপনার বইটা কেমন হইতেছে? আপনার বইটা তো আপনিই লিখতেছেন, প্রতিদিন লিখতেছেন, একটু একটু করে লিখতেছেন। আপনার বইটা সুন্দর হোক।